হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আর আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। এই যে এখন এই 10:30 বাজে, আজকে রিশান স্কুলে চলে গেছে, আমার আজকে ছুটি রয়েছে। তা সকালে রিশানের স্কুল তো 8:30টায় থাকে, রিশানকে ছেড়ে দিয়ে আমি আবার একটু শুয়েছিলাম, কারণ আজকে ছুটির দিন এই যা। তারপরে এই যে এখন উঠেছি, উঠে অনেক কাজ, সবাই ঘুম থেকে উঠলাম, মানে আমি শুয়েই ছিলাম, এখন উঠেছি, কারণ রিশান যাওয়ার পর আমি আর চাও খাইনি, কিছুই না। ভাবছিলাম না আজকে ছুটি, একটু ঘুমিয়ে নেওয়া দরকার আমার। এখন উঠেছি, এখন ব্রাশ করব, চা খাবো, ফার্স্টে ব্রাশ করে চা খাবো, তারপরে দেখা যাক। তাই ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগটা এখন থেকেই শেয়ার করি। অনেক দিন আছে যে তাড়াহুড়োর জন্য হয় না, ফুল ডেটা, আর আজকে ডেটা অনেক লম্বা। এরপর আমি চা খেয়ে রিশানের স্কুলে 12:30 থেকে আমার মিটিং আছে, সেখানে আমি রিশানের স্কুলের মিটিংয়ে যাব, সেখান থেকে বাড়িতে ফিরবো, বাড়িতে ফিরে রান্না করব। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ আমি পরশুদিন রাতে রান্না, কালকে রাতে রান্না করেছি, সরি। তা বেশি কিছু আর রান্না করব না, চিকেনই করব, আর দেখা যাক কি রান্না করি। সেখান থেকে রিশানকে নিয়ে রিশান বাড়িতে আসবে, তারপরে আমার আরও একটা জায়গা যাওয়ার আছে আজকে। এটা একটা নতুন জিনিস যেখানে আজকে আমি যাব। এই ভিডিওটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব যে নতুন কি এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি আমি। আমার সব কিছু সব রকম এক্সপিরিয়েন্স করতে, মানে সব রকম জিনিস ট্রাই করতে আমি খুব পছন্দ করি, মানে যেমনই হোক আমার প্রতিটা জিনিস আমার খুব ভালো লাগে, আমি মন থেকে আগ্রহের সাথে করতে চাই। তা এমনই একটা নতুন জিনিস, মানে আমাকে প্রথম আমাদের এখানে এক দাদা আমাকে অফার করেছে, স্নিগ্ধা তুমি এটা করবে? Okay, I will try. তা সেটা আর তার জন্য তা আমার আজকে একটা মিটিং রয়েছে, সেখানে আমার যেতে হবে, তাদের সঙ্গে আমার মিট করতে। তা দেখা যাক আজকের দিনটা সারাটা দিন কেমনভাবে কাটাই, সেটা আজকে ফুল আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই এই যে আমি সকালটা রিশানকে তুমি বাই বাই করিয়ে দিয়েছি, এখন হলো আমার নিজের মতো উঠে চা খাবো, কেউ ঘরে নেই, আমি জাস্ট একা মানুষ ঘরে রয়েছি। এখন চা খাবার দেখাই তোমাদের আমাদের উইন্টার জামা কাপড় কত। অলরেডি আমি জ্যাকেটগুলো সব আমার গোডাউনে পাঠিয়ে দিয়েছি, কারণ জ্যাকেট যদি এত জ্যাকেট যদি আলমারিতে থাকে, কারণ এখানে না উইন্টারও মানে এখন সামার, অলরেডি সামার চলে এসছে, তারপরও আজকে যেমন 21 ডিগ্রি চলছে, তারপরও মানে জ্যাকেট একটা লাগেই সবসময় গায়ে, কারণ মাঝে মধ্যে এমন একটা হাওয়া দেয় না, হাওয়াটা হঠাৎ করে মানে শেকিং চলে আসবে গায়ের ভিতর, এর জন্য অলওয়েজ একটা জ্যাকেট ক্যারি করতে হয়। বাট হেভি জ্যাকেটগুলো তো এখন আর প্রয়োজন নেই, এর জন্য আমি হেভি হেভি জ্যাকেটগুলোকে সব ডাউন স্টেয়ারে দিয়ে দিয়েছি, সব আমাদের গোডাউনে।
লাগেজ করে করে, কারণ ওগুলো অর্ড্রপে থাকলে অর্ড্রপের আর জায়গা থাকে না, এর জন্য। আর যেগুলো ছিল সেগুলো দেখাই। দেখো কেচে আমি ভরে রেখেছি, বাট আমারও সময় হচ্ছে না যে আর একটা লাগেজ এখানে এনে রেখেছি, ওই সাইডে একটা লাগেজ রয়েছে, ওটাতে এইগুলো যাবে। কারণ আমাদের ঘরে মিনিমাম মোট একটা দুটো তিনটে পাঁচখানা ওয়ার্ড্রপ রয়েছে, তাতেও জামা কাপড় হচ্ছে না। এমন ইন্ডিয়াতেও দুখানা ফেলে এসেছি, মানে ইন্ডিয়ার ওয়ার্ড্রপও ভরা। আমার হাজব্যান্ড তো বলে তুমি যখন ইন্ডিয়াতে যাবে তোমার তো নিজের জামা কাপড় আনতে আনতে আর কোনো কিছু কিনে আনার থাকবে না। দেখা যাক, কিন্তু ওটা তো হবে না, কিনতে তো হবে। তা দেখাই, দেখো কত জামা কাপড় আর ঘরটার কি অবস্থা করে রেখেছে বাবা ছেলে। এইগুলো দেখো, আমরা কিন্তু ইনার হিসাবে প্যান্টের নিচে এইগুলো পরতে হয় উইন্টারে। এটা আমার হাজব্যান্ডের, আমারও রয়েছে এইগুলো আমার, এই সব উইন্টারের। এই যে গ্লাভস, সোয়েটার, আর এই সোয়েটার পরা তো তোমরা আমাকে অনেক ভিডিওতে দেখেছো। সব এখন কেচে দিয়েছি, এখন সব যাবে হলো ও মানে একটা লাগেজ করে আমি ডাউন স্টারে পাঠিয়ে দেবো। আর দেখো ড্রয়িং রুমটার কি অবস্থা হয়ে আছে এখন। আর রিশানকে তো সকালে এই যে এই লাগেজটাকে ওর বাবা নিয়ে এসছে নিচ থেকে, এটাতে সব ভরবো। আর এখন এই যে রিশানকে আমি সকালে মিল্ক দিয়েছিলাম, রিশান খেয়ে দিয়ে রিশান টিফিন নিয়ে চলে গেছে। আর এখন আমি ফার্স্টে চা খাবো, আর তা চাটা বসিয়ে দিয়ে চলো ব্রাশ করতে যাই। ফার্স্টে চাটা বসিয়ে দিই। আর এই যে চিকেন বের করে ফেলেছি, চিকেন করব, কারণ ভাবছিলাম যখন শুতে যাব তার আগেই বের করার কথা ছিল, বাট আমি ভুলে গেছিলাম। তা আমার জন্য এখন চাটা বসিয়ে দিয়ে ব্রাশটা সেরে নিই। চাটা বসিয়ে দিয়ে চলো ব্রাশ সেরে নিই। আর যেদিন বাড়ি থাকি সেদিন মর্নিং রুটিন মানে এতটাই লেজি যে সব কিছুতেই লেটে লেটে। তা এখন ব্রাশ করে মুখটা একটু ওয়াশ করে মুখে একটু ক্রিম দেবো, তারপরে চা খেতে যাবো। চাটা তো বসিয়ে রেখে এসেছি, যে চলো আগে ব্রাশটা শেষ করে নিই। আর এই ফেস ওয়াশটা কে কে ইউজ করো আমাকে জানাবে। এই ফেস ওয়াশটা খুবই ভালো। আমি দেশে থাকতে অন্য ব্র্যান্ড জোভেস টোভেস বিভিন্ন টাইপের ব্র্যান্ডেড ট্রায়াল করেছি, বাট সেরাভি is good. আর এটা তো খুবই ভালো, মানে টেক্সচারটা ফুললি একটা ক্রিমি টাইপের, কোনো ফেনা হয় না, বাট জেন্টালভাবে ফেসটাকে ক্লিন করে। ধরো আমি দেখাচ্ছি টেক্সচারটা, একদম ক্রিমি একটা টেক্সচার। এখানে আসার পর তো আমি এই ফেস ওয়াশটা নিয়ে 2 বছর ধরে মানে কতগুলো ডাব্বা যে ফার্স্টে আমি স্ট্রবেরি অন্য একটা নিয়েছিলাম, তারপর আমি এটা নিয়েছি, বাট এটা বেশি ভালো। এটা ফেসটাকে মানে একটা হাইড্রেটিং ব্যাপার রয়েছে, যেটা অনেক সময় না ফেনা হলে ফেসটা ড্রাই হয়ে যায় বেশি, বাট এই ফেস ওয়াশটা একটা হাইড্রেটিং ব্যাপার রয়েছে বেশ। এই যে আমার মুখে দেখো কোনো ফেনা নেই, বাট আমি কিন্তু ফেস ওয়াশটা দিয়েই রাব করছি, কারণ ভাবলাম একবারেই আমি যদিও মর্নিংয়ে যেদিন বাড়িতে থাকি সেদিন আমি ফেস ওয়াশ দিই না ফেসে, কারণ জল দিয়ে মুখটা ধুয়ে শুধুই ক্রিমটা দিয়ে নিই। একটা স্ট্রবেরি এখন একটা ময়শ্চারাইজারও দিই আমি বাড়িতে থাকলে, তো ওই ময়শ্চারাইজারটা দিয়ে নিই। তা এখন তো রিশানের আমি স্কুলে যাব, তা ভাবলাম একবারেই ফেসটাকে ক্লিন করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে ক্রিম এবং সানস্ক্রিন দিয়ে নিই, কারণ আমার 12:30 থেকে ওখানে মিটিং রয়েছে, তার জন্যই ফার্স্ট ফার্স্ট।
আর মুখটাকে আমি হালকা করে একটু জলটাকে সোপ করে নিয়ে তারপরে ইউজ করি। এখন এই কোজারেক্সের এই টোনারটা, যদিও আমি আগে টোনার ইউজ করতাম না, বাট এখন টোনারের ফ্যান হয়ে গেছি। এটাকে এবার ড্যাপ ট্যাপ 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 ড্যাপ ড্যাপ করে দেবো যত সময় টানতে লাগে। তারপরে আমি এর উপর ময়শ্চারাইজার ইউজ করবো। আর এখন কিছুই দেবো না সিরাম টিরাম, কারণ আমি সিরামটা বেশি রাতেই ইউজ করি, কারণ দিনের বেলা অনেক সময় বাইরে যাই, সো যতই সানস্ক্রিন দিই কিন্তু তাও অ্যাভয়েড করা উচিত। চোখে চলে গেছে একটু। এখন হেয়ারটাকে ব্রাশ করে নিই, হেয়ারটার খুব। আর এখানে না বেশিরভাগ নরওয়েজিয়ানদের বা বেশিরভাগ লোকদের আমি যতদূর দেখেছি, আমি কেউ ঘরেই ড্রেসিং টেবিল দেখি না, সবার কসমেটিক্স সব কিছুই হলো টয়লেট রুমটা। এখানে একটা বেসিন, বেসিনের উপরে যে প্যাসেজটা থাকে ওখানে সবার সব কসমেটিক্স, আর তার এখানেই সব সাজুগুজুর, কারণ লাইটটা খুব ভালো একটা লাইট থাকে এখানে এলইডি। আর আমার চুলগুলোর দেখো কি অবস্থা, মানে এত বড় হয়ে গেছে আর আগাটায় কিছুই নেই। এই কাটবো কাটবো কাটবো, সেই দেশ থেকে 2 বছর আগে আমি হেয়ার কাট করে এসেছি, তারপরে এখনো আমি কোনো হেয়ার কাটই করিনি। কাটবো কাটবো, আর এখানে প্রচণ্ড চুল ওঠে, মানে কি বলবো, কারণ সবসময় গরম জল দিয়ে মাথা ধোয়ার জন্য অনেক চুল ওঠে। তা এখনো মুখের এটা ড্রাই হয়নি, তা চলো একটু টাইম দিতে হবে। আর এই যে আমার মর্নিং রুটিনের এই ক্রিমটা আমি এখন ইউজ করি সেরাভির, তা এখন সারা মুখে দেবো না, জাস্ট এখানে এখানে দেবো, কারণ এরপর আমি আইব্রো প্লাক করবো, তাই বেশি একটা দেবো না, জাস্ট এই জায়গাগুলোতেই দিয়ে রাখবো, কারণ আইব্রোর উপরটাতে বেশি একটা দিলে এইভাবেই আমি অল্প করেই দিই, কারণ এখন দেবো না বেশি। চা খেতে হবে, চলো। আর এটাই ইউজ করি, এই সেরাভির, এটা খুব ভালো। তা চলো কিচেনে। এই যে আমার চা, কথা বলতে বলতে এদিকে আমি চাও বানিয়ে ফেলেছি নিজের জন্য, অল্প চা, বেশি না। আর এখন চলো চাটা ঢেলে নিই। আর এটা হলো আরিয়াবীরের মাম্মার পিঙ্ক পিঙ্ক কাপ, মাম্মা মানে পিঙ্কি পিঙ্ক, আর এই Aryaveer ব্লু। আর এই টিস্যুটা সকালে আরিয়াবীরের মুখ মুছিয়েছিলাম চকলেট। আর এখানের পেঁয়াজ রসুনগুলো কালকে আমার রান্না করতে গিয়ে এক্সট্রা থেকে গেছিলো, সেগুলোকে আমি ওখানে রেখে দিয়েছি। আজকে যেগুলো আমি চিকেনে অ্যাড করে দেবো এর জন্য ওখানে রয়ে গেছে।
এক কাপ চা, মাই গড, এই চাটা ছুটির দিনটাই খুব এনজয় করা হয়। তাছাড়া তো স্কুলে গেলে সকালে আর চা খাওয়ার উঠে এত দৌড়াদৌড়ি থাকে, আর চা খাওয়া বাবা খুব হেট্রিক। তাই এখন এক কাপ চা। আমার মতো বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে চা কে কে খাও? আমি দেশে থাকতে চায়ের সাথে মুড়িও খেতাম। আমার চায়ের সাথে মুড়ি খুব ফেভারিট। মুড়ি দিয়ে চা ডুবিয়ে ডুবিয়ে চা খাওয়া।
এখন এই যে চা খাওয়া শেষ করে ফার্স্টে এসে নিয়ে বসে পড়লাম লাগেজটাকে, কারণ এই জামা কাপড়গুলো আমি বেশ দিন ধরে কেচেছি। কারণ ওয়াশিং মেশিনে না আমি নর্মাল জামা কাপড়ের সঙ্গে কখনো উলেনটা দিই না, এর জন্য উইন্টারে এই 2-3 বার কাচা হয়, কিন্তু সব কিছু একবারেই কেচেছি যে এখন তুলে রাখবো, এর জন্য ভালো করে কেচে ভালো করে শুকিয়েছি। কারণ এটা বাইরে ফার্স্টে শুকিয়ে এখন না হিটারের সামনে এনে রেখে দিয়েছিলাম, তা ভালোই শুকিয়ে গেছে। এখন ভাবলাম চা খেয়ে আগে ফার্স্টে এইগুলোকে ভাঁজ করে তুলে দিই, কারণ ওই জায়গাটা একদম মানে কি বলবো মানে ভরে আছে, আর তাকটা না সরালে ঘরটাকেও ক্লিন ক্লিন মনে হচ্ছিলো না। তাই আগে সব জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে তুলে দিচ্ছি। আর এখনও এখানে স্প্রিং চলছে, বাট অলমোস্ট আর এক মাস আছে, কিন্তু অলরেডি টেম্পারেচার বেশ উঠে গেছে, আর বেশি একটা এই জামা কাপড়গুলো লাগবে না। তাই এই যে এখন সব ভাঁজভুজ করে তুলে আমি এখন ভরে রাখছি। রিশানের ড্যাডি এসে রাত্রে এটাকে নিচে রেখে আসবে।
এখন আগে সোফাটাকে গুছিয়ে নিই, কারণ না সোফাটা উলট পালট থাকলে মনে হয় কি ঘরটার ভিতর গোছানো না, মানে এমন একটা বিষয় মনে হয় আমার কাছে। এখন যাই না কার কাছে কি, কারণ সোফাটা ড্রয়িং রুমটাই তো ঘরের মেন আমার কাছে অ্যাট্রাকশন মনে হয়। সো আগে সোফাটাকে গুছিয়ে রেখে এখন অনেকগুলো কুশন সোফাতে। এইদিকেও রয়েছে জামা কাপড় রিশানের টয়, এদিকে সব। এত সুন্দর রোদ বেডরুমটাতে, অনেক সুন্দর। আর গাছগুলো না হাতে গোড়ায় হাত দিয়ে দিয়ে চেক করতে হয় যে জল আছে কিনা। এই গাছগুলোতে আমি জানি না, বেশি জল দিলেও মাঝে মধ্যে মরে যায়, কম জল দিলেও মরে যায়। খুব ডিফিকাল্ট গাছ এখানে ইনডোর প্লান্টগুলো। আমি তো আসার পর ইকিয়া থেকে প্লান্ট কিনেছিলাম, বেশ এক্সপেন্সিভ ইকিয়ারগুলো। ফার্স্ট আমি বুঝিনি, গেছিলাম ইকিয়া থেকে, ইকিয়া থেকেই নিয়ে এসেছিলাম। আমার বলেছিল আমাকে একটু বেশি জল দিতে। বাঙালির বেশি জল মানে হবে কি দুবেলা জল দেওয়া, আমি তো এটাই জানি, বেশি জল মানে সকাল বিকাল দুবেলা। আমি এত জল দিয়ে দিয়েছি, দুটো গাছই মরে গেছে আমার। দুটো গাছ মানে 2-3 মাস ছিল, তার ভিতর দুটো গাছই মরে গেছে। আমার তখন এত দুঃখ হয়েছিল যে এত এক্সপেন্সিভ। তারপরে একটা জিনিস এনেছি, সে এক্সপেন্সিভ পরের কথা, বাট এনেছি জিনিসটা নষ্ট হয়ে গেল এটাই। কিন্তু এই গাছগুলো অনেক দিন ধরে বেশ ভালোই আছে।
আর রোদ দেখেছো এখন এই জায়গাটা? এটা দেখো ড্রয়িং রুমের বিফোর আর আফটার লুক। আগে কী ছিল আর এখন দেখো কি করে ফেলেছি। মানে ড্রয়িং রুমটা ক্লিন থাকলে মনে হয় না যে না ঘরটা একটু গোছানো রয়েছে। আর ছুটির দিন এটা তো করতেই হবে, এটা একটা ডিউটি। কারণ ছুটির দিন ছাড়া সারা সপ্তাহে এসে যতদূর সম্ভব করা। আর এখন ফুললি ক্লিন করলাম। আর এখন এই 11:30 বাজে। তা চলো আমি এখন আইব্রো প্লাক করবো, তোমাদেরও দেখাই। এই যে আমার আইব্রো প্লাক করার জিনিসপত্র, জাস্ট একটা সিজার এটা করার জন্য। আর এই যে এটা আমি এখানে আসার পর বানিয়েছি আমার সব সুতো রাখার বক্স, কারণ আমার অনেক সময় অনেক সুতো লাগে, কারণ সেলাই করার জন্য। এই যে সুই সুতো আমার কাছে সব থাকে, আমি দেশ থেকেও নিয়ে এসেছি, এখানে এসে অনেকগুলো আমি সুতো কিনেছি, কারণ আমার অনেক সময় অনেক ব্লাউজ লুজ করতে হয়, টাইট করতে হয়। So I need more this things. কে কে আমার মতো করে একা একা আইব্রো করতে পারো সেটা আমাকে জানিও। আমি জাস্ট 10 বছরে আমি একদিন পার্লারে গিয়ে আইব্রো থ্রেডিং করিয়েছি। আমি অলওয়েজ নিজেরটা নিজেই লাইক করি, কারণ আমার মনে হয় কি পার্লার থেকে করলে না আমারটা পারফেক্ট আসে না, আমি যেমনটা চাই আমার মনোমতো হয় না। না আমি দেখিনি আমার আইব্রো, দেখো আগে কেমন রয়েছে, এরপরে কেমন হয় সেটাও তোমাদের দেখাবো। যে কমপ্লিট, এতগুলো থ্রেড লেগেছে, কারণ আমি আপার লিপ করেছি, ফোরহেড করেছি, এভরিথিং। তা দেখো কাছ থেকে দেখাই, বুঝতে পারছো? তা এখন রেডি হব রিশানের স্কুলে যাওয়ার জন্য। Almost I am late, so get ready now. Ready হয়ে বেরিয়ে পড়লাম, এখন রিশানের স্কুলে যাব। এখন এই 12টা 20 বাজে, 12টা 30-এ রয়েছে আমার মিটিং টাইম। এখান থেকে যেতে 2-3 মিনিট লাগবে হেঁটে যেতে। তাই এখন বেরিয়ে পড়েছি। আর আজকের দিনটা খুব হেট্রিক। এরপরে এসে রান্না করব, করে আবার রেডি হব, রান্না করে শাওয়ার নেব, তারপর আবার রেডি হব, তারপর আবার বেরোবো, রিশানকে নিয়েই বেরোবো এরপর। তা দেখতে থাকো আরও কি কি হতে থাকে আজকে। অনেক ডিউটি আজকে, অনেক জব, মানে ছুটির দিনই আরও বেশি বেশি কাজ থাকে। আর কি সুন্দর রোদ উঠেছে। ও আজকে দেখো কোনো জ্যাকেট ছাড়াই বেরিয়ে পড়েছি। আর 21 মানে এটা অনেক গরম এখানের জন্য, আর প্রচণ্ড হাওয়াও আছে, চুলগুলো খুব উঠছে। তা চলো আগে রিশানের স্কুলের মিটিং শেষ করি। মিটিংয়ে কী কী হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, যে আজকে কেন মিটিং রেখেছে, কী কারণ, I don't know. তো মিটিংয়ে কী হয় সেটাও তোমাদের জানাবো। আর ব্যাক ক্যামেরায় দেখে আজকে ওয়েদারটা কেমন বাইরে থেকে, কি সুন্দর।
মানে একদম সামার সামার ভাইব ফুল দম যাকে বলে। আর এই যে কিন্তু সব রাস্তাগুলো সব ক্লিনিং শুরু হয়ে গেছে, সব ক্লিনিং চলছে, রাস্তা ক্লিনিং চলছে, রাস্তা ধুয়ে ফেলছে, মানে এভরিথিং সব ক্লিন। এই যে দেখো রাস্তাগুলো ঝকঝক করছে। মানে এটা এত ছোট একটা দেশ না, সব কিছু মেনটেন করা সম্ভব। আমাদের মতো বড় দেশে এত কিছু করা সম্ভব না, এত যেখানে এত পপুলেশন, আর এখানে কতই বা লোক আছে হয়তো বা। এই যে সব ক্লিনিং চলছে। আর ওই যে বাচ্চারা দূরে, এই যে এসে আরিয়াবীরের সাথে দেখা হয়ে গেছে। My baby, my baby, এতে আমার বেবি খেলছে স্কুলে।
Yeah, and Vinny did not come today.
ইয়ে, ও ভিনি আসেনি?
No.
ও ভিনি আসেনি, এর জন্য একা একা খেলছিলে? বাবা খেলে না বাবাই, দেখেছো?
No, I was playing with Eliana.
ও এলিয়ানের সাথে খেলছো? সব বাচ্চারা যে মাঠে খেলছে, এখন এদের টিফিন টাইম শুরু হয়ে গেছে। ওকে তুমি তাহলে খেলো, আমি টিচারদের সাথে একটু আমার মিটিং রয়েছে, আমি একটু ইনসাইডে যাচ্ছি। ওকে
I want to come with you.
তুমি যাবে আমার সাথে ইনে?
Yeah, but a door is locked.
হ্যাঁ, door is locked.
Yeah.
Okay দেখি আমি টকিং করছি। Hi Salma, bye bye. Have a good day also. Have a good day. <laughs> Yeah. Meeting finished. This meeting about I will do or learning, but everything is good. Arya will always be quiet. You also know that. <laughs> ও সব সময় মানে খুবই শান্ত, ও ছোটোবেলা থেকে শান্তশিষ্ট বয় আমার। তা সব কিছুই ভালো। ওই জাস্ট ইনফর্ম করলো কি করে কি না করে, কত দূর নস শিখলো, এই ব্যাপারে ইনফর্ম করলো সব কিছুই। আর তাকে আমি দেখতে পাচ্ছি না এখন মাঠে বেরিয়ে, ওই যে দোলনায় চড়ছে দূরে দেখা।
Time I wanted to play with Leon. Vinny does.
But teacher বলেছে তোমাকে সবার সঙ্গে প্লে করতে হবে, ওকে?
Okay.
শুধু ভিনির সঙ্গে প্লে করলে নাকি হবে না, okay? Make more friends, okay?
Okay. Okay. And almost all of those friends are girls.
Oh yeah, but you make some friends also, boy
That's two. Two.
too.
Just two.
Okay চলো, এই যে এখান থেকে আবার আরো এক দফায় meeting.
Mom, you are crazy with making videos.
কি বাবাই?
You are crazy with making videos.
এই যে এখন বাড়ির দিকে যাব, দেখা যাক আরিয়াবীরকে নিতে দেয় কিনা। আরিয়াবীরের টিচারের সাথে কথা বলবো, তাহলে আরিয়াবীরকে নিয়ে এখনই আমি বাড়িতে যাব, তারপরে এখানে তো আবার বেরোবো আমি আজকে, তো একটু রেস্ট করতে পারবে বাড়িতে গিয়ে, তারপরে আবার আমি বেরোতে পারবো। এখন দেখা যাক আরিয়াবীরের টিচারের সঙ্গে কথা বলে, ক্লাস টিচারের সঙ্গে দেখা যাক। ও তো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, I think যেতে দিলে গুড, নাহলে তো ও I think 3টের সময় বাড়িতে যাবে।
অনেক কিডস প্লে করছে এখানে। এই যে এখন আরিয়াবীরকে নিলাম, নিয়ে বেরিয়ে যাচ্ছি। ওর টিচার বলে it's no problem, কারণ ওরা তো বাইরে খেলছিলই, তাই ওকে নিয়ে এখন আমিও বাড়ির দিকে যাচ্ছি। ও গিয়ে একটু রেস্ট করবে, আর আমি এখন গিয়ে change করে
Mama, can you take my jacket?
একটু গায়ে দিয়ে চলো। আসো বাবা, এইটুকুই তো। এখন আমি গিয়ে তারপরে রান্না শুরু করব। এখন চিকেনটাই করব। কালকে রাতে আমি রাইস করে রেখেছিলাম, ওটা এখন আর করতে হবে না।
Mama, it's literally 7 degrees hot outside.
ইয়া বাবা, not 7 degrees, 21.
The 9 is 17 degrees hot.
Yeah, I think. এই যে অলসো আমি আবার আরিয়াবীরের স্কুল থেকে মেসেজ করেছিল যে উইন্টার সব ক্লোথস বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, বাট এটাও রেইন ক্লোথস ছিল, তো এটা আবার বলছে ইনসাইডে উলেন টাইপের রয়েছে, এর জন্য এটাকেও বাড়ি নিয়ে যেতে, এটাকেও এখানে রাখা যাবে। যদি আমি নিয়ে এসেছি ক্লিন করে ঠরে, যদি আবার লাগে ব্যাক করবো, নাহলে আবার নতুন আরেকটা কিনতে হবে, কিনে সেটা কিনে আবার সেন্ড করতে হবে স্কুলে।
Just kidding. SOIO.
এই যে আমার পিছন পিছন মাই বার্না,
I have no friend. Bye now. And Mama, today we went to a playground.
নরওয়েজিয়ানে বাচ্চাদের বলে বার্না।
We went to a playground.
Playground খেলেছো অনেক। আজকে কোথায় ঘুরতে গেছিলে? এদিকে এসো, আমার এই সাইডে এসো, যাও এসো।
A playground.
কোথায় ঘুরতে গেছিলে?
A playground.
সেটা কোথায়?
I don't really know.
Oh, you don't really know.
I don't know.
তা চলো এখন হাউসে যাই। তা এখন হাউসে যেয়ে চলো রান্না বাড়া শুরু করি। এই যে স্কুল থেকে বাড়িতে এসেই আমার মাথা পাগল পাগল হয়ে গেছে, এখন ওয়াটার গান নিয়ে বেরিয়ে পড়ছে, বেলকনিতে যাবে।
I know my head and it can.
কি my head in ইক্কে কি কি বলছিলি বল? তুই ইক্কে পাগল? মাই তুই ইক্কে পাগল?
I'm
তা কি তুই ছাগল?
No.
তা তুই কি ইক্কে পাগল? আর এবির কিন্তু ইক্কে পাগল।
I hope
রিশান একটা মাস্কিউটো আছে।
what?
Water গান।
I will beat the mosquito. Right now I'm helping the queen.
বেলকনিটা Clean করতে হবে আরিয়া, বেলকনিটা ঝাড়ু পুছ দিতে হবে।
Huh? Eh? I can make it red.
এই যে এইদিকে আমার চিকেনটা অলমোস্ট হয়ে গেছে, জানি না আমার ভয়েসটা আসছে কি না, কারণ চিমনি চলছে। আজকে একদম লাল লাল চিকেনের ঝোল করেছি, কোনো কষা টষা না, আর আলু দিয়েছি। কে কে চিকেনে আলু পছন্দ করো বলবে। চিকেনে আলু দিয়ে আজকে যা ঝোল করছি, আজকে তেমন কোনো রান্না বাড়া হবে না। আর এইদিকে ভাত তো রয়েছে, ওই যে ভাত রয়েছে কালকে রাতে করেছিলাম। এখন রান্না অলমোস্ট শেষ, এরপরে রিশানকে খাওয়াবো। 2টো বেজে গেছে, রিশানকে খাইয়ে আবার রেডি হবো নেক্সটের জন্য। আজকে সারাদিন খুব হেট্রিক, অলরেডি আমার কেমন কেমন মাথা ব্যথা করছে, কারণ অনেক চাপ গেছে। এরপর আবার বেরোবো, এখন কখন বাড়ি ফিরবো সেটাও জানি না, তো দেখা যাক। আর রান্নাটা অলমোস্ট ফিনিশড।
তোমাদের সাথে তো একটা ভিডিওতে শেয়ারই করেছিলাম যে আমি একটা এয়ার ফ্রায়ার কিনেছি। দেখো সেই এয়ার ফ্রায়ারটা এখনও যেমন তেমন, এটাকে এখনও আমি আনবক্সিং করতে পারিনি, কারণ রিশানের ড্যাডির আর আমার সময় একসঙ্গে হচ্ছে না। কারণ আমি চেয়েছিলাম এখনও, বাট ওকে নিয়ে আমি আনবক্সিং করব, এর জন্য দুইজন একসঙ্গে যেদিন ছুটি থাকবে সেদিন এটাকে আনবক্সিং করব।
এই যে এখন খাওয়া দাওয়া করে রিশানকে নিয়ে রেডি হয়ে, এখন তো আমি আজকে খুব লেট, আমি একটু দেশে কথা বলছিলাম, এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ওই যে রিশান দৌড়াচ্ছে। আর আজকে এই ড্রেসটাই আবার হাতের কাছে আমার ছিল, বাইরে ছিল, আর সময় নেই, আর চেঞ্জও করিনি, রেডি টেডি হয়ে ফুল বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি বাসের দিকে, বাস ধরবো, কারণ যে জায়গাটা আমার বাড়ি থেকে এই 4 স্টপে বাসে খুব কাছে হবে আমার, তার মেট্রো ধরবো না, তো বাস ধরবো। এখন বেরিয়ে পড়েছি, তো চলো ওখানে গিয়েই দেখা হচ্ছে। এখন সোজা বাস ধরবো, বাস ধরে চলে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি যে আমি কোথায় যাচ্ছি। এই যে আমি আর রিশান অলরেডি বাসে উঠে পড়েছি, বাস চলছে। এখন এখান থেকে আমার লাগবে 10 মিনিটস, 4টে স্টপেজ 10 মিনিটসের মতো লাগবে। তারপর ওখানে নেমে ঢুকবো। চলো এই যে বাসটা থেকে নামলাম, এখন রুটারে দেখবো, রুটারে দেখে রুটার সার্চ করে এখন যাব। চলো নেমে পড়েছি বাস থেকে। বাসে উঠে এত গরম বাসের ভিতর। চলো হ্যাঁ বাবাই দাঁড়াও, আমি রুটার সার্চ করে নিই। এই যে এই স্টেডিয়ামটাতেই
They
কালকের প্রোগ্রাম রয়েছে, আমরা চলে এসেছি। ম্যাপ ধরে ধরে এখন মনে হয় এই দিক থেকে ঘুরে আমার ঢুকতে হবে ওখানটাতে। এখনো জানি না গেটটা কোন দিকে। আমি এই সবে এসে পৌঁছালাম। এই যে বিগ একটা স্টেডিয়াম,
don't say stadium.
আমরা অলমোস্ট চলেই এসেছি। এখন আমাদের পরিচিতদের দেখি কল করব, কন্ট্যাক্ট করে এখন ভিতরে ঢোকার গেট I think ইনগাং ওখানে দেখাচ্ছে, দেখা যাক এখন ঢুকি, তারপর চলো দেখাচ্ছি তোমাদের ভিতরটা। কালকে এই স্টেডিয়ামটাতে আমাদের কালার ফেস্টিভ সেলিব্রেশন হতে চলেছে। আর এই যে সব স্টলগুলো, এইগুলোকেই এখন ডেকোরেশন করতে হবে, যার যেটা রয়েছে। এখন দেখা যাক, আমি জানি না এখনও যে আমাদের কোনটা রয়েছে। আর রিশান তো এসেই খেলতে শুরু করে দিয়েছে। অলমোস্ট এখনও এখানে অনেক লোক, কারণ আজকে সবাই যার যার প্রোগ্রাম রয়েছে সবাই প্র্যাকটিস করছে এখানে। তাদের ফুল অফ প্রোগ্রাম এখানে এক রাউন্ড আজকেও হবে, কালকে তো ফাইনাল, তো তারাও সবাই প্র্যাকটিস করছে। অনেক বড়, অনেক বড় রয়েছে।
এই যে আমি একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম, এই যে এই প্রোগ্রামটা খুব মানে প্র্যাকটিসটা খুব ভালো লাগছিল, রিহার্সেলটা একটা বেলুনের ভিতর। আর হলটা কিন্তু অনেক বড় ছিল, কারণ এটা স্টেডিয়াম হওয়ার কারণে অনেক সেটিং এরিয়া রয়েছে, অনেক সামনেও অনেক চেয়ার পেতে দিয়েছে। আর এইদিকে এখনও হলের অনেক কাজ চলছে, কারণ কালকে প্রোগ্রাম রয়েছে, এর জন্য এখনও ভলেন্টিয়াররা কাজ করে চলছে। আর এইদিকে একটা রিহার্সেল চলছিল, এটা নরওয়েজিয়ানদের, এটা ওদের ট্র্যাডিশনাল ড্রেস পরে এরা মানে প্রোগ্রামটা I think আগামীকাল করবে, তারই রিহার্সেল চলছিল, বাট খুব সুন্দর ছিল, মিউজিকটা খুব সুন্দর ছিল, বাট আমি অফ করে দিয়েছি। আর এটার ছিল চাক দি ইন্ডিয়া গানটার, ওটার রিহার্সেল করছিল এরা, অনেক কিডসরা মিলে এই প্রোগ্রামটা করছে, এটা অনেক সুন্দর ছিল।
এখন এই 9:30 বাজে, এখান থেকে আজকে বাড়ি যাচ্ছি, আবার কালকে 9:30 আসবো। এখন 9:30 বেজে গেছে, আবার কালকে 9:30 আসবো। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগের সঙ্গে খুব তাড়াতাড়ি। আর কালকে এখানে কী কী করলাম সেটাও সব ব্লগে দেখানোর চেষ্টা করব। কতদূর কি ক্যাপচার করতে পারবো কালকে জানি না। I am also busy tomorrow, দেখা যাক কতদূর কি ক্যাপচার করতে পারি। ট্রাই করবো শেয়ার করার যতদূর সম্ভব। Okay, bye bye.
Bye bye.